দহুন শ্রীজাত সন্ধে নামছে তখন তোমার মুখে আকাশে দূরের তারা চেনাচ্ছ তুমি আমরা দেখছি আগুনের বন্ধুকে জীবন ধ্রুবক মৃত্যুই মরসুমী এক জীবনের এতগুলো সংলাপ সব ঠিকঠাক আদায়ের পর ছুটি আমরা দেখেছি শ্রান্ত পায়ের ছাপ ভালোবাসা তবু দেখাইনি বিচ্যুতি সন্ধে নামছে আবার তোমার কাছে এবার তোমাকে নিয়ে যাবে বলে আসা কজন মানুষ প্রবাহের মতো বাঁচে চিনিয়ে দিচ্ছ দূরের তারার ভাষা মুছে যাক দহন জাগুক দাগে মহিরুহ গেলে নত জানু হয় ঝড়ো ছাই উড়ে যেতে এক মুহূর্ত লাগে তোমার আগুন আকাশের চেয়ে বড় তোমার আগুন আকাশের চেয়ে বড়